প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দর্শক, আজকে হচ্ছে আগস্ট মাসের 31 তারিখ আর রোজ রবিবার। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর আজকের হাটটা বেশ জমজমাট। আগের সপ্তাহে একটু হাটটা নর্মাল ছিল, আর আজকের হাটটা বেশ জমজমাট, হিউজ পরিমাণে কবুতর, পাখি সব কিছু আছে এই হাটে। আপনাদেরকে একটা কথা বারবারই বলে দেয়, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে আর্থিক লেনদেন ক্ষেত্রে নিজ দায়িত্বে লেনদেন করবেন। চ্যানেল কর্তৃপক্ষ এখানে দায়ী থাকবে না। আর আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে বন্ধুরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদেক হোসেন সবুজ বলতেছি।
আজকে আবার চলে আসছেন এই পারুলিয়ার হাটে নাকি?
জি ভাই, আজকে আবার চলে আসছি পারুলিয়া হাটে।
মূলত আপনি ওই বুধাটার হাটে রেগুলার যান?
জি, ওটা আমাদের বাসা, ওখানে আমি বেচাকেনা করি।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে সব প্রায় গিরিবাজ কবুতর আর পায়রা কবুতর নিয়ে আসছি।
গিরিবাজ আর পায়রা।
জি,
আচ্ছা, দেখান তাহলে এক এক করে।
এটা হচ্ছে পায়রা কবুতর, গড় রাখবা।
পায়রা
জি।
নর্মাদি আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া
জোড়া? কত চাচ্ছেন ভাই?
420 টাকা।
120।
জি, এতে ভাই হচ্ছে গিরিবাজ আছে আর হচ্ছে আপনার এক জোড়া পায়রা রয়েছে।
পায়রা সাদা দুটো গিরিবাজ না?
জি জি জি, সাদা দুটো গিরিবাজ, সাদা দুটো 450 টাকা।
450।
জি, এ হচ্ছে গিরাসুলি আর একটা লাল কবুতর।
জোড়া না?
জি,
জোড়া কেমন করছেন?
এ 400 টাকা।
400।
জি হ্যাঁ, এগুলো জোড়া নেই।
রানিং?
এ হচ্ছে পায়রা কবুতর।
পায়রা গোলা কবুতর
জি ভাই, জি জি, 350 টাকা।
350।
জি, আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন সবুজ।
এই দুটো ভাই
আমার মোবাইল নাম্বার 01760929092।
বিয়াস কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমার ভিডিও দেখেন সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আজকে হাটে আমার কাছে দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে, ভিডিও না টেনে সব ভিডিও দেখবেন। আর এ মাসের শেষ হাট, আর আজকে তারিখ হলো আপনার 31 তারিখ, 8 মাস আগস্ট মাসের, আর 2025 সাল। বরাবরই প্রতি হাটে ভিডিও দেয়, ভিডিও না টেনে সব ভিডিও দেখুন। তো বিয়াস, এখানে আমার এক জোড়া রানিং পেয়ার লক্ষ্য আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা, একদম বিক্রি হবে 1000 টাকা সেল হবে। যদি নেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
নর্মালি কনফার্ম তো?
কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক জোড়া আমার কাছে আছে লাহারু সিরাজি, মাত্র 1000 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার নাম 1000 টাকা। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই নেবেন। আর আপনারা আমার অনেক সময় আমার কাছে কমেন্ট করেন যে রফিকুল ভাই কবুতর দাম বেশি কেন? তো ভাই আপনি তাদের জন্য আমি এই কথা বলতে চাচ্ছি, কবুতর যেমন কোয়ালিটি তেমন দাম। প্রত্যেকের বলছি, আপনার যেমন বাজারে নেবেন সারা বাংলাদেশে এমন বাড়িতে ডেলিভারি দেওয়া যাবে। সুন্দর কবুতর,
বলেন।
তো বিয়াস এক জোড়া রানিং পেয়ার আছে, সবজি কালার গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 700 টাকা সেল হবে। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, দেখলে বুঝতে পারেন কোয়ালিটি সুন্দর। জি হ্যাঁ, ডিগবাজি গ্যারান্টি আছে, মাত্র 700 টাকা জোড়া। কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন সুন্দর মাশাআল্লাহ। বিয়াস এক জোড়া আমার কাছে ঘিয়াসলি পারবিন জোড়া আছে, শুধু ভাই চ্যালেঞ্জ জন্য আজকে অফার আছে, মাত্র পারবিন ঘিয়াসলি 500 টাকা জোড়া, 250 টাকা পিস। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো বিয়াস এই মাত্র এক এক পিস 250 টাকা পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এই গিয়াসলি পারবিন। তো দর্শক এক জোড়া আমার কাছে running pair Germany beauty homer, shape দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দান স্টার্টিং দেখেন এত কোয়ালিটি সুন্দর। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 17 টাকা, ভাই চালান শুধুমাত্র 1500 টাকা সেল হবে, সারা বাংলাদেশ ডেলিভারি। তো দর্শক এক জোড়া আছে অফারের মাল, যদি কোনো ক্রেতা নেন মাত্র 6 টাকা জোড়া, রেসার মাসি রেসার মাত্র 6 টাকা জোড়া। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এ নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বিয়াস এক জোড়া আমার কাছে কবুতর আছে দেশি গোলা কবুতর, যারা রাজগোলা খোঁজ করেন এই এক জোড়া দেশি কবুতর গল্লা কবুতর আছে আমার কাছে, মাত্র 500 টাকা সেলাবে। এই কবুতরের বাচ্চা সহ কিনছিলাম, এই বাচ্চা একটু আগে ব্যাপারী কাছে বিক্রি করে দিয়েছি। তো আপনার যদি নেন অবশ্যই নিতে পারবেন। আর একটা কথা বলে দিই, আপনার দেশি ক্ষেত্রে অনেক সময় আমার কাছে ফোন করেন যে রফিকুল ভাই দেশি কবুতরের জোড়া তো কম, ভাই এখন কবুতরের বাচ্চার দাম আবারই বাড়তি হয়েছে, 300 টাকা বাচ্চা জোড়া এখন বর্তমানে আমাদের পারুলিয়া হাটে বিক্রি হচ্ছে। দেশি কবুতরের বাচ্চা মাত্র 300 টাকা জোড়া বিক্রি হচ্ছে আমাদের পারুলিয়া হাটে। এই জন্য দেশি কবুতরের চাহিদাটা বাড়ছে, আর ফ্যান্সি কবুতরের দাম একটু কমে গেছে, সেই জন্য এটা জানাই দিলাম আপনাদের, প্রত্যেকে জানাই দিচ্ছি দেশি কবুতর এখন বাড়তি দাম হয়েছে, কারণ এখন বাচ্চা চাহিদা হয়েছে বলে ফ্যান্সি কবুতরের দাম কম আর দেশি কবুতরের চাহিদা বেশি। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, পার চলে যাবে দিচ্ছি। তো দর্শক এক জোড়া আমার কাছে লোটন কবুতর আছে, অনেক সময় আমরা লোটন কবুতর চান, তো রানিং ডিম বাচ্চা করছে, পেয়ারটার দাম দিচ্ছি অনলি 1500 টাকা, এটা একদম 1200 টাকা সেল হবে। দেশ ও দেশে বাইরে দেখছে নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস, আপনারা ফেসবুকে সার্চ দিলে দেখতে পাবেন। আর আপনারা যদি কবুতর যদি নিতে চান, আমার দোকান থেকে ভিডিও হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যে নাম্বার দেবো, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি 01716211270, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
তো দর্শক এই সাইডে এক ভাই বেশ কিছু রেসার কবুতর নিয়ে আসছে। আর আজকের হাটটা কিন্তু বেশ জমজমাট, আগের সপ্তাহের হাটটা একটু নর্মাল ছিল।
যেহেতু বৃষ্টি ছিল ওই সময়, আর আজকের হাটের ওয়েদারটাও ভালো। তো এখানে বেশ কিছু রেসার কবুতর আছে, তাছাড়া গিরিবাজ আছে, দেশি আছে এই সাইডে। দেশিগুলো আপনারা 350 থেকে 400-র মধ্যে পাবেন, গিরিবাজগুলো 400 থেকে 500 এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এখানে রেসার আছে ওই 700-800 বা 1000-এর মধ্যে এই কবুতরগুলো পেয়ে যাবেন। দেখেন কি মুরগি ভাই এটা?
হ্যাঁ, তার পিস মুরগি।
টার্কিস।
হ্যাঁ, মোরগ মোরগ।
এ মোরগ না মুরগি? সিঙ্গেল
না, এ 30 পিস আছে বাড়ি আরো।
30 পিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 400 টাকা কেজি।
400 করে কেজি। ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে, 01751684810।
বলে দেন নাম্বারটা। বাড়ি আরো আছে মুরগি, সব ফেন্সি মুরগি নাকি?
বাড়ি আরো আছে। হ্যাঁ, এ 30 পিস আছে এখন এইরকম
এরকম আরো 30 পিস আছে।
30 পিস আছে।
আচ্ছা আচ্ছা, কত কেজি হবে এটা?
এটা 8 কেজি।
8 কেজি।
সালাম আলাইকুম
ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
ভাই। লাভবার্ড নিয়ে আসছি, টিডি মুরগি, তার্কি মুরগি, এগুলো নিয়ে আসছি।
হ্যাঁ, কেমন চাচ্ছেন লাভবার্ড?
লাভবার্ডটা 3500 টাকা দাম, running pair, lutino Fischer.
3500 running Fischer.
জি,
আর এই মুরগি কেমন চাচ্ছেন?
টিডি মুরগি চাওয়া দাম 350 টাকা ধরো, এক মাসের বাচ্চা টিডি মুরগি।
350 করে জোড়া, ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আর এটা কি মুরগি?
টার্কি হলো আপনার এক মাসের বাচ্চা, এক মাস পরে নিয়ে হাইব্রিড টার্কি 500 টাকা চাওয়া দাম।
500।
হ্যাঁ, সীমিত আকারে কম বেশি করা যাবে।
আচ্ছা, মাল এই আজকে নাকি?
হ্যাঁ, মাল সেল হয়ে গেছে ভাই।
নাম্বারটা বলে দেন।
01743198463।
কি কি কবুতর নিয়ে আসছেন? কি কি কবুতর আছে আজকে?
এতে আছে চিলা আছে, 35 আছে, বেনারস আছে, আপনার কালদম আছে।
গিরিবাজ সব নাকি?
হ্যাঁ, এক কথায় গিরিবাজ আছে সব।
জোড়া জোড়া আছে।
হ্যাঁ আছে।
এই দুটা কি চিলা?
হ্যাঁ, এই দুইটা হলো চিলা।
আচ্ছা, এটা নর আর ওই পিছনে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
চিলা দুটা কেমন চাচ্ছেন?
এই চিলা দুইটা 1000 হলে ছাড়বো।
1000।
জি,
আর এই এটা কি কবুতর? এই যে মদ্দা,
এটা হলো আপনার ওই সাজানবুড়ি।
ওটা জোড়া আছে?
না, সাজানবুড়িটা সিঙ্গেল।
কেমন চাচ্ছেন ওটা?
ওটা আপনার ওরকম 500 টাকা হলে ছাড়বো।
500। আর এই গিরিবাজগুলো কি জোড়া জোড়া সব?
হ্যাঁ, কিছু জোড়া জোড়া আছে, আবার কিছু সিঙ্গেলও আছে। আবার জোড়া যেমন আপনার এইটা আর এইটা আপনার যেরকম 1000 টাকা জোড়া।
কেমন চাচ্ছেন জোড়া? হুম, ও পিছনে সাহারানপুরে দুটো।
না, একটা হলো বেনারস আর একটা হলো আপনার সাহারানপুরি।
আচ্ছা আচ্ছা, কেমন জোড়া?
জোড়া হলো 1000 টাকা।
1000। আর এগুলো কি এমনি গিরিবাজ?
না, ওটা হলো বেনারস।
বেনারস, এটা জোড়া আছে?
না, বেনারস সিঙ্গেল।
মাদি না নর এটা?
দুইটা মাদি আছে।
কেমন চাচ্ছেন সিঙ্গেল করে মাদি?
সিঙ্গেল মাদি 600 টাকা করে চাচ্ছি।
600 করে না?
জি জি।
বাড়ির কবুতর সব।
আর একটা আছে 35।
এটা 35
জি, এটা 35 আছে একটা।
নর।
জি,
কেমন চাচ্ছেন এটা?
ওটা 1000 টাকা চাচ্ছি।
1000 টাকা পিস।
জি।
নাম আর ফোন নাম্বার?
01873660360। আমার নাম মোহাম্মদ মুস্তাকিন হোসেন নীরব।
দর্শকবৃন্দ, আজকের হাটে কি কি ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটের লোকেশনটা আপনাদের সাথে আবার একটু শেয়ার করে, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা। পিছনে যে গরুর হাট আছে, সেই গরুর হাটের পাশে মেন রোডের পাশে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার, আর সকাল থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে। আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন খুব ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। তো দর্শক, চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।